হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানিয়েছি কুমড়ো দিয়ে ধোকা। আমি এখানে 500 গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। এটা কাঁচা কুমড়োটা নিয়েছি, একটু খুব বেশি পাকা নয়। আর এক বাটি ছোলার ডাল বাটা নিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে দেখো ফোড়নে দিয়েছি কালো জিরে, আদা আর লঙ্কা বাটা দিয়ে কুমড়োগুলো দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে কুমড়োটা একটু ভালো করে ভেজে নেব। আমি এখানে কোনো জল ইউজ করব না, কুমড়োটা ঢাকা দিয়ে দিয়ে একদম ম্যাশ করে নেব। তোমরা সবাই রিকোয়েস্ট করেছিলে এটা কি বানিয়েছো কি বানিয়েছো, দেখো আমি রেসিপিটা দিয়ে দিলাম। আমি বানিয়েছিলাম কুমড়ো দিয়ে ধোকা। দেখো এটা ভালো করে একটু ঢাকা দিলে দেখবে কুমড়োগুলো গলে যাবে। দিয়ে আমি এটা একটু খুন্তি দিয়ে কুমড়োটা পুরো ম্যাশ করে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি এখানে কিছুটা নারকোল কোড়া। নারকোল কোড়া দিলে কিন্তু দারুণ টেস্ট হয়, এটা তোমরা অবশ্যই দেবে। দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়েছি। এই সময় গ্যাসটা সিমে রাখবে। একটু চিনি দিয়ে দিয়েছি যাতে টেস্ট হয়, একটু ব্যালেন্সটা ঠিক থাকে। আর দিয়ে দিয়েছি গরম মশলা, শাহি গরম মশলা। দিয়ে দেখো তারপরে ছোলার ডালটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একদম আবার নাড়াচাড়া করে পুরো জলটা শুকিয়ে নেবো। ডাল বাটার সময় যে একটা জল ছিল। আর গ্যাসটা একদম এই সময় সিমে রাখবে, না হলে কিন্তু ডালটা পুড়ে যেতে পারে মাখাটা। এবার দেখো আমি অনবরত খুন্তি দিয়ে কড়াইটা নাড়তে থাকবে যতক্ষণ পর্যন্ত না হবে। দেখবে যখন কড়াই থেকে একদম ছেড়ে আসছে তখন বুঝবে ওটা হয়ে গেছে। দিয়ে আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এখানে একটু সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। দেখো ওটা আমার হয়ে গেছে। দিয়ে আমি এটা পাত্রে ঢেলে দিয়ে খুন্তি দিয়ে প্রথমে, তারপর গরম থাকতে থাকতে এটা হাত দিয়ে ভালো করে আমি চেপে নিয়ে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে আধ ঘন্টা মতো। ঠান্ডা হয়ে গেছে, এটা ভালো জমে গেছে। ডিপ ফ্রিজে রাখলে দেখবে ভালোই জমে যাবে। আধ ঘন্টা পরে বার করে দিয়ে আমি হাত দিয়ে দেখে নিচ্ছিলাম যে ভালো জমেছে কিনা, কাটতে পারবো কিনা। হ্যাঁ, এবার আমি একটা চাকু দিয়ে দেখো বরফি শেপে কেটে নেবো। এগুলো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে, তুমি বুঝতেই পারবে না। যারা কুমড়ো খেতে ভালোবাসে না তাদেরকে এটা বানিয়ে খাওয়াতে পারবে। দেখো পিস পিস করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, তার সঙ্গে একটু সামান্য ঘি দিয়ে দিয়েছি। দেখো আমি আগেই ঘি দিয়ে দিয়েছি, ঘি এবং সাদা তেল দুটোই দিয়ে দিয়েছি। দিয়ে এইগুলো আমি ভেজে নেব। কম আছে একটু ডিপ করে ভেজে নেবে, একদম আস্তে আস্তে, নাহলে ভিতরটা আবার মানে কাঁচা থাকবে। আবার নাড়ানোর সময় একটু আস্তে আস্তে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ভাজবে যাতে ভেঙে না যায়। দেখো আমি একটু ডিপ করে ভেজে নিয়েছি যাতে এটা ঝোলে দেওয়ার সাথে সাথে ভেঙে না যায়। আমার সবগুলো আমি এইভাবে একদম ভেজে তুলে নিয়েছি। এটা কিন্তু শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগছিল। আবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। আমি এটা রান্নাটা পুরো সাদা তেলেই করব। নিরামিষ রান্না না, সাদা তেলে করলে না খেতে দারুণ টেস্ট হয়। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানাবে।
ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে আর তেজপাতা। এবার বাটা মশলা দিলাম। বাটা মশলা ছিল আদা, জিরে আর ধনে গুঁড়ো। স্বাদ মতো নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে মশলা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। আমি সামান্য একটু জল দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে বাটা দিয়েছি কাজু আর টমেটো বাটা, আর কিছুই দিইনি। 7টা 8টা কাজু আর টমেটো একসঙ্গে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। আমি আগে দুটো আলু কেটে ভাজা করে রেখে দিয়েছিলাম। আলু যেহেতু আমার হাতে টাইমটা কম ছিল, তাই আমি অন্য পাশে কড়াইতে দুটো আলু ভালো করে লাল লাল করে ভেজে রেখে দিয়েছিলাম। এবার দেখি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। জলটা তোমরা বুঝেই দেবে, একটু বেশি দেবে, যেহেতু বড়াগুলো জলটা অ্যাবজর্ব করবে, তাহলে ওই জন্য একটু জলটা বেশি দেবে। একটু ঝোল ঝোল রাখলে কি পরে যখন ঠান্ডা হয়ে যাবে না, ঝোলটা অনেকটা শুষে নেয় বড়াগুলো। দেখো ঝোলটা এবার আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। আলুগুলো ভালো মতো একদম সিদ্ধ হয়ে যাবে। এটা একটু সময় ধরে করবে ঢাকা দিয়ে দিয়ে। এবার বড়াটা দিয়ে দেবো। দেখো বড়াগুলো দিয়ে না বেশিক্ষণ ফোটাবো না, তাও একটু 5-7 মিনিট একটু ফুটিয়ে নেব। বড়াগুলো কিন্তু ভাঙবে না, ভালোই শক্ত ছিল। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। দিয়ে দিয়ে দেবো সামান্য, নামানোর আগে দিয়ে দিয়েছি গরম মশলা আর একটু ঘি দিয়েছিলাম সামান্য। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লেগেছিলো, রান্নাটাও খুব ভালো হয়েছিল। যারা এটা কুমড়ো দিয়ে বানিয়েছি তুমি ধরতেই পারবে না। আর আমার তো কুমড়ো খাওয়া এমনিই আমার উচিত, আমার শরীরে রক্ত কম, এইভাবে খেলে আরও ভালো লেগেছিলো।